আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা মায়ের সাথে সংক্রান্ত কিছু তাবির শিখব ইনশাআল্লাহ। যেমন আমরা বলি আমার মা আনন্দিত, আরবি কি? উম্মি মাসরুরাতুন, আমার মা আনন্দিত। উম্মি মাসরুরাতুন। এরপর আমরা বলে থাকি আমি আমার মাকে সহযোগিতা করি, আরবি হলো উসাইদু উম্মি, আমি আমার মাকে সহযোগিতা করি, উসাইদু উম্মি। আমার মায়ের খাবার সুস্বাদু, তোআমু উম্মি শাহিয়ুন, তোআমু উম্মি শাহিয়ুন, আমার মায়ের খাবার সুস্বাদু। আমি আমার প্লেট থেকে খাই, আকুলু মিন সহনি, আকুলু মিন সহনি, আমি আমার প্লেট থেকে খাই। আমি আমার পরিবারের সাথে খাই, আকুলু মা উসরাতি, আকুলু মা উসরাতি, আমি আমার পরিবারের সাথে খাই। আমি আমার মায়ের সাথে খাই, আকুলু মা উম্মি, আকুলু মা উম্মি, আমি আমার মায়ের সাথে খাই। আমি আমার মায়ের সাথে বসি, আজলিসু মা উম্মি, আজলিসু মা উম্মি, আমি আমার মায়ের সাথে বসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।